নমস্কার বন্ধুরা, মাদার সিম্পল কিচেনের তরফ থেকে আমি অন্তশ্রী আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি চিকেন কারির একটা রেসিপি। একটু ভিন্ন উপায়ে আমি এটা করেছি, আশা করি আপনাদের ভালো লাগবে। চলুন দেখে নেওয়া যাক। এর জন্য আমি নিয়েছি এখানে চিকেন। আমি এখানে এক কেজি মতন চিকেন বেশ ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। এবার আমি কড়াইতে পরিমাণ মতন সর্ষের তেল অ্যাড করছি। তেলটা ভালো মতন গরম হয়ে গেলে এখানে আমি অ্যাড করে দেব আলু। আলুগুলো আমি দুটো বেশ বড় সাইজের আলু কেটে নিয়েছি ডুমো ডুমো করে। আপনারা চাইলে মিডিয়াম সাইজের আলু হলে হাফ করেও কেটে নিতে পারেন। আলুটা যেরকম আপনাদের প্রয়োজন সেই অনুযায়ী আপনারা নিতে পারেন। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ ও লবণ। হলুদ ও লবণ দিয়ে আলুগুলোকে কিন্তু বেশ ভালো করে লাল লাল করে ভেজে তুলতে হবে। আলুগুলো বেশ ভালো লাল লাল ভাজা হলে পরে রান্নাটা কিন্তু খুব চটপট তাড়াতাড়ি হয়ে যাবে। আর আমি যেভাবে রান্নাটা করছি সেভাবে আলুটা ভেজে রাখলে আপনাদের রান্নাটা একদম ঝটপট হয়ে যাবে। দেখুন আলুগুলো বেশ লাল লাল করে ভেজে নিয়েছি, দেখেই বুঝতে পারছেন। সব আলুগুলোকে আমি তুলে রেখে দিচ্ছি। এবার আমি এখানে চিকেনগুলোকে ভেজে নেব। চিকেনগুলোকে বেশ লাল লাল করে কিন্তু ভেজে নিতে হবে। দেখুন আমি চিকেনগুলো সব দিয়ে দিচ্ছি। একবারে সব চিকেন ভাজা যাবে না, আমি কিছু কিছু করে ব্যাচে ব্যাচে ভেজে নেব। দেখুন চিকেনটা দিচ্ছি, দিয়ে এবার ভালো করে আমি বেশ লাল লাল করে ভেজে তুলব। চিকেনটা বেশ ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি এবং চিকেনটা ভাজার সময় একদম হাই ফ্লেমে চিকেনটা ভাজবেন, না হলে চিকেন থেকে জল ছেড়ে যাবে, তারপর কিন্তু রান্নাটা করতে খুব অসুবিধা হবে। একদম হাই ফ্লেমে কোনো লবণ কিছু অ্যাড করব না আমি এখানে, একদম ডিরেক্ট আমি চিকেনটাকে ফ্রাই করছি। বেশ সুন্দর করে আমাকে লাল লাল করে চিকেনটা কিন্তু ভেজে নিতে হবে। দেখুন চিকেনটা বেশ ভালো করে ভাজা হয়ে গেছে আমার, দেখেই বুঝতে পারছেন চিকেনে বেশ লাল লাল রং ধরেছে। আর এইভাবে চিকেনটা ভেজে তুলে রাখলে পরে রান্নাটা কিন্তু আপনার ঝটপট হয়ে যাবে। দেখুন সব চিকেনগুলো আমি ভেজে তুলে রাখছি। সব চিকেনগুলো ভেজে তুলে রাখলাম। এবার আমি অন্য ব্যাচটাও ভেজে নিয়েছি, যেই কটা চিকেন বাকি ছিল। এবার কড়াইতে আমি এখানে দিচ্ছি গোটা শুকনো লঙ্কা আর তেজপাতা। এরপর যেটা অ্যাড করব সেটা হচ্ছে পেঁয়াজ। আমি এখানে তিনটে পেঁয়াজ কুচি করে রেখেছি, একদম চপ করে রেখেছি, সেটা আমি তিনটে পেঁয়াজ অ্যাড করে দিলাম। এখানে বেশ বড় সাইজের তিনটে পেঁয়াজ আমি কুচিয়ে রেখেছিলাম, সেটা আমি এখানে অ্যাড করে দিচ্ছি। বেশ ভালো করে আমি দেখুন একটু তেলের সাথে ফ্রাই করে নিচ্ছি পেঁয়াজটাকে। খুব সুন্দর করে একটু ভেজে নিতে হবে, একটু হালকা লাল লাল করে আমি কিন্তু ভেজে নেব পেঁয়াজটা।
এই চিকেনের রেসিপিটা একটু ভিন্নভাবে করেছি, চিকেনটা ভেজে নিয়ে আর একটু প্রসেসটা আলাদা করে করেছি, টেস্টটা কিন্তু অসাধারণ এসেছিলো। এবার এখানে আমি অ্যাড করে দিচ্ছি এক টেবিল স্পুন মতন আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দিয়েও ভালো করে আমাকে কষতে হবে। এবার আমি দেখুন তেলটা একটু ছেড়ে ছেড়ে এসছে, এবার আমি অ্যাড করে দিচ্ছি হলুদের গুঁড়ো এক চামচ আর লঙ্কা গুঁড়ো আমি দু চামচ মতন অ্যাড করছি। আপনারা যেরকম ঝাল পছন্দ করেন সেই অনুযায়ী কিন্তু ঝালটা লঙ্কা গুঁড়োটা অ্যাড করবেন। দেখুন এখানে যেহেতু চিকেন একটু লাল লাল ঝোল, একটু চিকেনটা লঙ্কাটা আমি একটু বেশিই অ্যাড করেছি, স্বাদ অনুযায়ী লঙ্কাটাই অ্যাড করবেন। দেখুন এবার ভালো করে একটু কষে নিচ্ছি, ভালো করে ফ্রাই করে নিতে হবে যতক্ষণ না তেলটা ছাড়ছে। এরপর আমি এখানে অ্যাড করে দিচ্ছি টমেটো কুচি। আমি এখানে দুটো টমেটো বেশ চপ করে রেখেছিলাম, সেটা আমি অ্যাড করে দিলাম। টমেটোটা দিয়েও ভালো করে আমাকে একটু কষাতে হবে। খুব সুন্দর করে কষিয়ে নিচ্ছি, আপনারা চাইলে একটু ঢেকে ঢেকেও কষিয়ে নিতে পারেন। এবার আমি এখানে অ্যাড করে দেব সামান্য পরিমাণে একটুখানি গরম জল। জলটা দিলে পরে মশলাটা একটু সফট হয়ে যাবে আর আপনার গলতে সুবিধা হবে এই জলটা দিলে পরে। ভালো করে তেলটা ছাড়বে। দেখুন ভালো করে একটু কষিয়ে নিচ্ছি, খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এরপর এখানে আমি অ্যাড করে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণটা দিয়ে আবার আমি ভালো করে একটু কষে নেব। যখন তেলটা ছেড়ে আসবে ভালো করে তখন এখানে আমি ভাজা চিকেনটা অ্যাড করে দিচ্ছি। যেহেতু আমার চিকেনটা এখানে সিক্সটি পার্সেন্ট মতন কুক হয়ে গেছে, রান্নাটা কিন্তু ঝটপটই হয়ে যাবে। দেখুন ভালো করে এবার চিকেনের সাথে মশলাটা কষে নিচ্ছি, খুব সুন্দর করে কষাতে হবে। এবার আমি এখানে অ্যাড করে দেবো ভেজে রাখা আলুটা। আলুটা দিয়েও আমি ভালো করে মশলার সাথে কষিয়ে নিচ্ছি। এইভাবে রান্নাটা করলে কিন্তু টেস্টটা একদম আলাদা হয়। দেখুন ভালো করে কষানো হয়ে গেছে, সুন্দর করে কষিয়ে নিচ্ছি। তেলটাকে অনেকটা ছেড়ে এসছে রান্না থেকে, আর চিকেনটাও কিন্তু প্রায় অনেকটা কষতে কষতে অনেকটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি একটু ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেবো। একদম ফ্লেমটাকে এখানে এখন লো করে দেবেন। দেখুন একদম চিকেন কষা হয়ে গেছে, কিন্তু চাইলে আপনারা এভাবেও খেয়ে নিতে পারেন, কিন্তু এখানে আমি যেহেতু গ্রেভি করছি এখানে আমি গরম জলটা অ্যাড করে দিচ্ছি। চিকেনটা কিন্তু একদম সফট হয়ে এসছে। এবার ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি, নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি যাতে ঝোলের মধ্যে ভালো করে ডুবে যায় চিকেনটা। এবার আমি ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য কুক করে নিচ্ছি।
এখনই দেখুন তেলের ঝোলের কালারটা কি সুন্দর এসছে। এবার ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিচ্ছি। কিছুক্ষণ পর ফিরে আসলাম। আমার রেসিপিটা কিন্তু একদম রেডি। এখানে একটু চেরা কাঁচা লঙ্কা আমি অ্যাড করে দিচ্ছি, এতে যেরকম ঝালটাও একটু আসবে আর স্বাদে গন্ধেও একটু ভালো লাগবে। আর এখানে অ্যাড করে দিচ্ছি আমি গরম মশলার গুঁড়ো। এখানে আমি এক টেবিল স্পুন মতন গরম মশলার গুঁড়ো অ্যাড করে দিলাম। এবার আমি এটাকে জাস্ট কিছুক্ষণের জন্য রেখে দিচ্ছি গ্যাসটা অফ করে স্ট্যান্ডিং টাইমে। কিছুক্ষণ পর আমি কিন্তু পরিবেশন করে দেবো। গরম ভাতের সঙ্গে জাস্ট জমে যাবে এই চিকেন কারির রেসিপিটা। বন্ধুরা, আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক করে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। বেল বাটনটা প্রেস করবেন যাতে আমার রান্নার নোটিফিকেশানগুলো সবথেকে প্রথমে আপনারা পেয়ে যান। আর যদি আমার রেসিপিটা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটাকে লাইক করে ফলো করে দেবেন প্লিজ। আপনাদের এক একটা লাইক কমেন্ট আমাকে মোটিভেট করে নতুন নতুন রেসিপি নিয়ে আসার জন্য। আর আমার এই রেসিপিটা কেমন লাগলো আমায় কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন। আর যদি আপনারা চান কোনো নিত্য নতুন রেসিপি আপনাদের জন্য ট্রাই করি, আমাকে কমেন্ট বক্সে মেনশন করবেন, আমি নিশ্চয়ই ট্রাই করব। নেক্সট রেসিপি নিয়ে আবার হাজির হয়ে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye, thank you.